পচা, পরীক্ষা কত পেয়েছিস? পচা, কি করছিস?
বাবা, আমি পড়ছি।
কি পড়ছিস?
বাবা, তোমার হবু বৌমার এস এম এস পড়ছি।
দিদি, আপনি প্রতিদিন দোকানে আসেন, কিন্তু কিছু নেন না কেন?
আমি প্রতিদিন নিই তো, কিন্তু আপনি খেয়াল করেন না।
বল্টু, নিউটনের সূত্র বল।
স্যার, পুরোটা তো মনে নেই, কিন্তু শেষেরটুকু পারবো।
ঠিক আছে, শেষেরটুকু বল।
স্যার, একেই বলে নিউটনের সূত্র।
আজ আমার জন্মদিন, তাই আমি ঠিক করেছি সারাদিন ভালোভাবে চলবো, কারোর সাথে খারাপ ব্যবহার করব না, সবার কথা শুনবো।
তাহলে পাঁচশো টাকা ধার দে তো।
আচ্ছা বাবা, তোমার চুল সব পেকে গিয়েছে, কিন্তু দাড়ি এখনো পাকেনি কেন?
দাড়ি চুলের থেকে আঠেরো বছরের ছোট তো, তাই।